আজকে আমি কথা বলবো হচ্ছে তুফান মুভির অ্যাকশন দৃশ্যের একটা ভুল নিয়ে, যেই ভুলটা হচ্ছে দর্শক কিছু কিছু দর্শকরা দেখে হচ্ছে আমাকে অনেকজনে বলতেছে বা এটা নিয়ে একটা ভিডিও করেন। আপনার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন, এখানে হচ্ছে চার মিনিটের যে অ্যাকশন সিকোয়েন্সটা আছে ওই অ্যাকশন সিকোয়েন্সটার হচ্ছে শুরুতে যখন হচ্ছে shakib khan যখন ভিতরে ঢুকে, সিঁড়ি দিয়ে উঠে যখন ভিতরে ঢুকে তখন হচ্ছে তার সামনে হচ্ছে একটা মানুষ আছে, ওই মানুষটাকে ধরো যখন ফেলে দেয়, ফেলে দেওয়ার সাথে সাথে তার হাতে যেই পিস্তল ছিল ওই পিস্তলটা কিন্তু পড়ে যায়। পিস্তলটা পড়ে যাওয়ার সত্ত্বেও সে তার হাতটা উঁচু করে ধরে, because পিস্তল পড়ে গেছে। পিস্তল পড়ে যাওয়ার পরও কেন সে তার হাতটা তাক করে ধরলো উপরে shakib khan এর দিকে, মানে হচ্ছে আপনার তার পিস্তল যখন পড়ে গেছে সে তারপরও তার হাতটা তুলে ধরছে যাতে দর্শকরা বুঝতে পারে সে shakib khan এর দিকে পিস্তলটা তাক করে ধরেছিল। এত বড় একটা টিম হয়ে এতগুলো মানুষের মধ্যে দিয়ে কিভাবে এত বড় একটা ভুল হলো? সবাই মিলে হচ্ছে এডিটিং প্যানেলের কাজ যখন শেষ হয় তখন সবাই মিলে আবার দেখে, দেখার পর আরো অনেক কি থাকে, আরো অনেক পর থাকে, সবকিছু মিলিয়ে হচ্ছে একটা মুভি রিলিজ হয়। তোগুলো মানুষের মধ্যে গিয়ে কিভাবে এই এত বড় ভুলটা হলো, তাহলে এখানে গাফিলতিটা কার আছে? দেখেন একটা চার মিনিটের অ্যাকশন টেক সিকোয়েন্স নেওয়া এত সহজ না। এই অ্যাকশন টেক সিকোয়েন্সের জন্য আমি মনে করি প্রচুর রিহার্সাল করতে হয়েছে এভরি সিঙ্গেল পিপলকে, অনলি মাত্র এই সিনটার জন্য। Because একজনের বডি মুভমেন্ট যদি সরে যায়, এই ক্যামেরা অ্যাঙ্গেল থেকে একজনের বডি মুভমেন্ট যদি সরে যায়, পুরাই সিকোয়েন্সটা আবার কি করতে হয়, নতুনভাবে হচ্ছে গঠন করতে হয়। যে এই সিনটা দেখা যাচ্ছে আপনারা যারা ভুল বলতেছেন এটাকে কিন্তু এক ধরনের ডিফেন্ডও করা যায়। সেটা হচ্ছে shakib khan যখন তাকে হাতে ধরে মাটিতে ফেলে দিছে, রিসেন্টলি তার সেন্সটা কি করে যায়, যেমন আপনাকে যদি হঠাৎ করে এসে যদি কেউ যদি ধাক্কা দেয় তখন আপনার সেন্সটা একটু কি হয়ে যায়, মানে রিসেন্টলি আপনার সেন্সটা থাকে না। ঠিক সেম ওয়েতে হচ্ছে তাকে যখন মাটিতে ধরে ফেলে দেয় তখন সে বুঝতে পারে না যে তার হাত থেকে পিস্তলটা পড়ে গেছে, সেজন্য হচ্ছে সে তার হাতটা তাক করে ধরে কার দিকে, shakib khan এর দিকে। এরপর যদি shakib khan যখন হচ্ছে ওইখান থেকে চলে যায় তখন যদি তার পিছনে লক্ষ্য করেন একটা বুলেটের ইফেক্ট দেওয়া হয়েছে। যদি তার হাতে কোনো পিস্তল নাই তাহলে তার মাথার পিছনে কি জন্য পিস্তলের ইফেক্টটা দেওয়া হলো? উনি যখন হচ্ছে বসে যা বসে যাওয়ার যখন ট্রাই করতেছে, এই ট্রাই করার মাঝখানে কিন্তু আশেপাশে আরো অনেকজন কি পিস্তল চালাচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করেন। এরপরে যদি আপনারা প্লে দিয়ে দেখেন উনি যখন বসে গেছে ঠিক তখনই হচ্ছে অন্য দিক থেকে হচ্ছে পিস্তলটা হচ্ছে, মানে অন্য দিক থেকে হচ্ছে বুলেটটা আসছে। বুলেটটা আসার পরে ওই যে দেওয়ালের মধ্যে লাগছে, এটা কিন্তু যেই মানুষটাকে হাতে ধরে ফেলে দিছে এই মানুষটার বুলেটের ইফেক্ট না এখানে। এবং আপনারা যারা হচ্ছে এই ভিডিওটা নিয়ে হচ্ছে কন্ট্রোভার্সি করতেছেন, অনেকে বলতেছেন এটা অনেক বড় একটা ভুল, তুফান এত বড় ব্লকবাস্টার একটা মুভিতে যদি এরকম ভুলগুলো থাকে তাহলে কিভাবে মানা যায়? আমি আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে তুফান মুভি কিন্তু একদিকে হচ্ছে এডিটিং প্যানেলের কাজ সম্পন্ন করা হচ্ছে, অন্যদিকে হচ্ছে শুট করা হচ্ছে। শুট করার পরে কিন্তু ভিডিওগুলো আপনার এডিটিং প্যানেলে পাঠানো হচ্ছে। এখন আপনারা সবাই বলবেন এত বড় তুফান একটা মুভি, এই যে ভুলটা ছিল এই ভুলটা তো অবশ্যই কি আপনার এডিটিং প্যানেলে দেখার কথা। আমার কথা অনুযায়ী অবশ্যই এডিটিং প্যানেলে দেখছে, because editing প্যানেলে যে থাকে যারা থাকে একদম বিন্দু বিন্দু খনা থেকে সবকিছু হচ্ছে কি করে। এখন আপনি বলবেন তাহলে লক্ষ্য করার পরে এত বড় একটা ভুল কেন? ফাইনাল মোমেন্টে এসে যখন এডিটিং প্যানেলে এই বিষয়টা লক্ষ্য করে তখন কিন্তু আর মোটেও সময় থাকে না। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে তুফান মুভি খুব দ্রুততার সাথে, পুরো টিম কিন্তু খুব দ্রুততার সাথে কাজ করছে এবং যে হচ্ছে একটা মিস্টেক দেখা যাচ্ছে, এই মিস্টেকটা হয়েছে আরও হচ্ছে চার মিনিটের যে অ্যাকশন সিকোয়েন্সটা ছিল এই সিকোয়েন্সের মধ্যে এই যে একটা অ্যাকশন টেক সিন নেওয়ার জন্য এত কষ্ট করলো, এরপর যখন এডিটিং প্যানেলে গিয়ে মানে সব কিছু শেষ, শুটিংয়ের সব কিছু শেষ, এরপর যখন এডিটিং প্যানেলে গেল, যখন তারা এই ভুলটা দেখতে পেলো তখন আবার নতুনভাবে পোস্ট প্রোডাকশন থেকে শুরু করে ক্যামেরাম্যান থেকে শুরু করে লাইট বয় থেকে শুরু করে সব কিছু আবার করা কিন্তু সম্ভব ছিল না। সেজন্য হচ্ছে এই সাধারণ একটা মিস্টেক এটা হচ্ছে কি রয়ে গেছে। এটাকে কিন্তু এক ধরনের ডিপেন্ডও করা যায়, আমি যেভাবে বলছি সেভাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।